আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে আসছি। আজকে লাইভটা প্রমোশন করছি এসজেআর কর্পোরেশনস এর পক্ষ থেকে। আপনারা জানেন, আমি প্রায়ই এসজেআর কর্পোরেশনস এর প্রোডাক্ট ব্র্যান্ডিং করি, প্রমোশন করি, সাথে মার্কেটিংও করি। তো এসজেআর কর্পোরেশনস এর সৌজন্যে আজকের এই প্রমোশনাল লাইভ, এই প্রমোশনাল লাইভ। তো আজকের এই লাইভে যারা এখনো পর্যন্ত জয়েন করেন নাই, জয়েন করেন আমার এই ইউটিউব লাইভে। তো আজকের এই ইউটিউব লাইভে আমরা উপস্থাপন করব এসজেআর কর্পোরেশনস এর পক্ষ থেকে যে গার্মেন্টস পণ্য তারা সরবরাহ করছে, সারা বাংলাদেশের আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে, আপনাদের পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী এবং সামর্থ্যের ভিতর যে গার্মেন্টস পণ্যগুলো তারা সরবরাহ করছে, সেই গার্মেন্টস পণ্যগুলোর মধ্যে সবচেয়ে ছেলেদের জন্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং পছন্দনীয় প্রিন্টের শার্ট তারা এবার সংগ্রহ করেছে আপনাদের সাড়া পাওয়ার জন্য এবং আপনাদের কাছ থেকে অনেক বেশি সাড়া পেয়েছে বিধায় আপনাদের চাহিদা অনুযায়ী আবার তারা সংগ্রহ করেছে এসজেআর কর্পোরেশনস এর পক্ষ থেকে প্রিন্টের শার্ট। যে প্রিন্টের শার্টগুলো পরিধান করে আপনারা আপনাদের প্রিয়জন, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার কাছে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। সেই প্রিন্টের শার্টগুলো নিয়ে এসেছি আমি। সেই প্রিন্টের শার্টগুলোর ব্র্যান্ডিং, প্রমোশন এবং মার্কেটিংয়ের কাজ করার জন্যই আজকে এই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা এখনো পর্যন্ত আজকের এই ইউটিউব লাইভে এখনো পর্যন্ত জয়েন করেন নাই, আমার এই লাইভ সেশনটি যারা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন না, তাদেরকে দেখার সুযোগ করে দিন এবং সবার মাঝে ছড়িয়ে দিন যে এসজেআর কর্পোরেশনস সারা বাংলাদেশে রপ্তানিমুখী গার্মেন্টস পণ্য সরবরাহ করছে। রপ্তানিমুখী গার্মেন্টস পণ্যের যে গুণগত মান, সেই গুণগত মানের সমপরিমাণ গুণগত মান অক্ষুণ্ণ রেখেই তারা তাদের মার্চেন্ডাইজিং টিম এবং তাদের সোর্সিং টিমের মাধ্যমে তারা তাদের গার্মেন্টস পণ্য সংগ্রহ করে এবং আপনাদের রুচি এবং চাহিদা ও সামর্থ্যের ভিতরেই তারা আপনাদের গার্মেন্টস পণ্য সরবরাহ করে। তো ইতোমধ্যে আমরা আমাদের হাতে এসেছে যে দুটো কালারের প্রিন্টের শার্ট, সেই দুটো কালারের প্রিন্টের শার্ট আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি। তো প্রিন্টের শার্টগুলো উপস্থাপন করার আগে আমি কিছু কথা বলতে চাই যে যেহেতু শীত চলে গিয়েছে, এসজেআর কর্পোরেশনস অনেক অনেক সাড়া পেয়েছে যে শীতের মৌসুমে তারা যে হুডিগুলো সংগ্রহ করেছে, স্বল্প দামের মধ্যে এবং সর্বোচ্চ গুণগত মানের হুডি আপনাদেরকে দিয়েছিল এবং আপনারা বারবার বারবার প্রি অর্ডার করেছিলেন, বারবার প্রি অর্ডার করেছিলেন আপনারা। এই প্রি অর্ডারের ভিত্তিতেই এসজেআর কর্পোরেশনস যে আপনাদের মাঝে যে সাড়াটুকু পেয়েছিল, সেই সাড়ার বিনিময়ে আমরা অনেক শীতের মৌসুমে অনেক বেশি হুডি সরবরাহ দিয়েছি আপনাদের মাঝে। আপনারা অনেক বেশি, অনেক বেশি অর্ডার করেছিলেন। তো আমরা যেহেতু সামনে আমরা জার কর্পোরেশনস সারা বাংলাদেশে রপ্তানিমুখী গার্মেন্টস পণ্যের গুণগত মানের পণ্য সরবরাহ করি সারা বাংলাদেশে। তো দুটো প্রিন্টের শার্ট আমি আজকে উপস্থাপন করব আপনাদের মাঝে। যারা প্রথমে অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্ট রয়েছে। নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্টের মধ্যে আমি প্রথম একটা প্রিন্টের শার্ট আপনাদের নিয়ে এসেছি। এই প্রিন্টের শার্ট যাদের প্রয়োজন, যাদের পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে আমাদের জার কর্পোরেশন সাথে আমার ইউটিউব লাইভে কমেন্ট সেকশনে আপনাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার পছন্দ অনুযায়ী, চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। এই দুটো শার্ট জার কর্পোরেশনস এই আজকের লাইভে উপস্থাপন করছে, মার্কেটিং করছি। তো এই দুটো শার্টের মধ্যে একটা যাদের পছন্দ হবে, যারা এই ধরনের প্রিন্টের শার্ট পরতে পরিধান করেন, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নেক্সট ব্র্যান্ডের এই প্রিন্টের শার্টগুলো, নেক্সট ব্র্যান্ডের এই প্রিন্টের শার্টগুলো যাদের পছন্দ, যারা সবসময় প্রিন্টের শার্ট পরেন, পরিধান করেন, প্রিয়জনের কাছে প্রিন্টের শার্ট পরে নিজেকে উপস্থাপন করেন, বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন সামাজিক কার্যকলাপ এবং কার্যক্রমে নিজেদেরকে প্রিন্টের শার্ট পরিধান করে উপস্থাপন করতে চান, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন জার কর্পোরেশনস, জার কর্পোরেশনস এর পক্ষ থেকে আমাদের এই প্রিন্টের শার্ট, এই print. One brother tell me that I don't understand the Indian language. Please let me tell you about with the English or Bengali language, because I'm not used to Hindi language. That's why I cannot communicate with you. If you have the interest about our HR corporations, then you can communicate on English or otherwise Bengali language, because I'm from Bangladesh and well enough in English and Bengali. So that's why you have to connect with us. You have to connect with us in English or Bengali. So Mr. Sujan, you can talk with us in English or Bengali. Okay, whatever you have demand, and you can contact with us with English language, with English and Bengali. So আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্টের শার্ট, এই প্রিন্টের শার্টগুলো আমরা সারা বাংলাদেশে এইচআর কর্পোরেশনস সরবরাহ করছি। যেহেতু আপনাদের প্রিয়জন, পরিজন, আত্মীয় স্বজন যাদের প্রয়োজন হয়, যাদের সাথে যারা এই প্রিন্টের শার্ট পরিধান করেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
So one brother Krishnanda Roy told me that Don Kata, I don't understand about this because I'm not used to in Hindi. So that's why you can contact with me in English and Bengali. Okay. So if you have enough interest about us at Jar Corporations, then you can contact with our Facebook page at Jar Corporations. এই শার্টটা প্রাইস হচ্ছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত জায়গা থেকে আপনারা যদি অর্ডার করতে চান, তাইলে আপনারা নিতে পারবেন। 550 টাকা দিয়ে আমরা দিচ্ছি। এই আপনারা বলেছেন, এখানে দন কাটা লিখছেন, আপনি লিখেছেন, "I have to learn English." Okay, if you have to learn English, then you can practice with each other in every time. That's So আপনাদের যদি প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে এই একটা প্রিন্টের শার্ট নিতে পারেন। আমাদের কাছ থেকে প্রিন্টের শার্টটা নিতে পারেন বাংলাদেশি টাকায় 550 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এসজেআর কর্পোরেশনসের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা রপ্তানিমুখী গার্মেন্টস পণ্য সরবরাহ করি। আমি আজকে দুটা প্রিন্টের শার্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। দুটো শার্টে অনেক বেশি পছন্দনীয়, আপনাদের মাঝে অনেক বেশি গ্রহণযোগ্য হবে। কেননা আপনারা যারা প্রিন্টের শার্ট পরিধান করতে পারেন এবং প্রিন্টের শার্ট পরতে পছন্দ করেন, তাদের জন্য নিয়ে এসেছি আমরা এসজেআর কর্পোরেশনস। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এসজেআর কর্পোরেশনস আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিন্টের শার্ট 550 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এসজেআর কর্পোরেশনস ফেসবুক লাইভ, সাথে আমার ইউটিউব লাইভে আপনারা জয়েন করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এসজেআর কর্পোরেশনস এর পক্ষ থেকে যে প্রিন্টের শার্টগুলো সংগ্রহ করা হয়েছে, সেই প্রিন্টের শার্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আজকের এই লাইভ সেশনটি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।